হ্যালো ওয়েলকাম টু ইংলিশ উইথ মিজান আপনাদের সবাইকে ইংলিশ উইথ মিজানে স্বাগতম টুডে টু লার্ন গোয়েনি ইম্পর্টেন্ট ইংলিশ গ্রামার সাবজেক্ট্রেডিকেট আজকে আমরা ইংরেজি ব্যাকরণের দুইটি গুরুত্বপূর্ণ শব্দ শিখতে যাচ্ছি লেটস ব্রেক ইট ডাউন ইজিলি চলুন সহজভাবে ব্যাখ্যা করি সাবজেক্ট হোয়াট ইজ এ সাবজেক্ট সাবজেক্ট কে

বাক্যে বলা হয় তাহলে সাবজেক্ট কোনটি দা বয় দা বয় হলো ব্যক্তি তাহলে সাবজেক্ট হলো দা বয় সো হোয়াট ইজ এ প্রেডিকেট তাহলে প্রেডিকেট কি দ্য প্রেডিকেট ইজ দ্য পার্ট অফ দ্য সেন্টেন্স দ্যাট ঠেলস সামথিং অ্যাবাউট দ্য সাবজেক্ট প্রেডিকেট হলো বাক্যের সেই অংশ যা সাবজেক্ট সম্পর্কে কিছু বলে প্রেডিকেট কি প্রেডিকেট হলো বাক্যের সেই অংশ যা সাবজেক্ট সম্পর্কে কিছু বলে ইট ইনক্লুডস ভার্ব অ্যান্ড এভরিথিং এলস এখানে বাফ সহ বাকি অংশটুকু থাকে মানে বাফ সহ বাকি অংশটুকুকে বলে ফ্রেডিকেট সাবজেক্ট ছাড়া বাপ সহ বাকি অংশগুলোকে বলে ফ্রেডিকেট ফর এক্সাম্পল দ্য বয় ইজ ফ্লেইং ফুটবল এখানে দ্য বয় হলো সাবজেক্ট তাহলে ফ্রেডিকেট কি ইজ প্লেইং ফুটবল ফ্রেডিকেট হলো ইজ প্লেইং ফুটবল ইজ প্লেইং ফুটবল ইজ ফ্রেডিকেট আশা করি বুঝতে পারছেন সাবজেক্ট কাকে বলে এবং প্রেডিকেট কাকে বলে টু গেট মোর ভিডিও লাইক দিস প্লিজ ফলো মি অন ফেসবুক অ্যান্ড ডু সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল এজ ওয়েল অ্যান্ড ইফ দিস ভিডিও হেল্প টু ইউ প্লিজ শেয়ার দ্য ভিডিও অন ইউর ফেসবুক সো দ্যাট আদার্স ক্যান লার্ন টু অ্যান্ড প্লিজ শেয়ার দ্য ভিডিও অন ইউর মেসেঞ্জার গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপ সো দ্যাট ইউর ফ্রেন্ডস ক্যান লার্ন এজ ওয়েল